দুর্দান্ত ব্যাটিংয়ের সাথে উইকেটের চমক, এবার ইংল্যান্ড মাতাচ্ছেন sabbir rahman। সম্প্রতি ইংল্যান্ড প্রিমিয়ার ডিভিশনের কাউন্টি cricket লিগ খেলতে দেশ ছেড়েছেন দীর্ঘদিন জাতীয় দলের বাইরে থাকা এই জনপ্রিয় ক্রিকেটার। মূল আসর শুরুর আগে একটি প্রস্তুতি ম্যাচেও খেলেছেন তিনি, যেখানে 4 ছক্কার তাণ্ডবের পাশাপাশি বল হাতেও দেখান অবিশ্বাস্য চমক।
বাংলাদেশের জনপ্রিয় ক্রিকেটারদের মধ্যে অন্যতম বলা চলে sabbir rahmanকে। এবার সেই sabbir rahmanই খেলতে গেছেন ইংল্যান্ডের কাউন্টি cricket লিগে। এর আগে সবশেষ ডিপিএল এ পার্টেক স্পোর্টিং ক্লাবের হয়ে নাম লিখিয়েছিলেন সাব্বির। এমনকি এই আসরে দলকে নেতৃত্ব দিতেও দেখা যায় সাব্বিরকে। যদিও ব্যাট বলের পারফরমেন্সে খুব একটা সুবিধা করতে পারেনি জাতীয় দলের বাইরে থাকা এই ক্রিকেটার। তবে একটা সময় ছিল যখন বাংলাদেশ জাতীয় দলের টি-20 স্পেশালিস্ট ভাবা হতো এই sabbir rahmanকেই। তার পাওয়ার হিটিং দক্ষতার কারণে সকলের পছন্দের তারকা হয়ে উঠেছিলেন খুব অল্প সময়েই। এছাড়া টি-20-র পাশাপাশি টেস্ট কিংবা ওয়ানডে সব ফরম্যাটেও এক প্রকার নিয়মিত মুখী বলা চলতো সাব্বিরকে। তবে বেশ কয়েক বছর যাবতই জাতীয় দলের বাইরে আছেন সমর্থকপ্রিয় এই ক্রিকেটার। এমনকি সবশেষ 2022 সালের পর জাতীয় দলের জার্সিতে আর দেখা মেলেনি সাব্বিরের। সেবার পাকিস্তানের বিপক্ষে টাইগারদের হয়ে সবশেষ আন্তর্জাতিক টি-20 খেলেছিলেন তিনি। এছাড়া 2019 সালে শেষ ওয়ানডে এবং 2018 সালে সবশেষ টেস্ট খেলেছিলেন জাতীয় দলের হয়ে। চলতি মৌসুমেও টাইগারদের রাডারের কিছুটা বাইরেই আছেন সাব্বির। তবে এর আগে সবশেষ বিপিএল এ দেখা মিলেছিল অন্যরকম এক সাব্বিরের, যেখানে প্রথমবার বিপিএল এ আসা চিত্রনায়ক শাকিব খানের দলে আলো কাড়েন তিনি। ঢাকার হয়ে সাব্বিরের ব্যাটেও এসেছে 18টি দৃষ্টিনন্দন ছক্কা, যা গ্যালারি জুড়ে তৈরি করেছিল দারুণ উন্মাদনা। তাছাড়া 82 রানের দুর্দান্ত ইনিংসের পাশাপাশি ব্যাট চালিয়েছেন 160 স্ট্রাইক রেটে। এবার সেই সাব্বিরের ব্যাট বলের নজরকাড়া পারফরমেন্সে মাতোয়ারা ইংল্যান্ডের কাউন্টি cricket লিগও। অবশ্য বেশ কিছুদিন আগেই সামনে এসেছিল সাব্বিরের ইংল্যান্ড খেলতে যাওয়ার বিষয়টি। এমনকি sabbir rahman নিজেই জানিয়েছিলেন ইংল্যান্ডে খেলতে যাওয়ার আদ্যোপান্ত, যেখানে তিনি বলেছিলেন ইংল্যান্ডে একটা ট্যুরে যাবেন তিনি এবং তার সাথে থাকবে তার পরিবারের সদস্যরাও। তবে শুধু ট্যুরই নয়, ইংল্যান্ডে একটা cricket টিমের সাথেও কথা হওয়ার বিষয় জানান সাব্বির, যাদের হয়ে ইংল্যান্ড প্রিমিয়ার ডিভিশনের কাউন্টি cricket লিগে খেলবেন তিনি। যেহেতু বাংলাদেশের কোনো ক্যাম্প বা রাডার নেই, পাশাপাশি বাংলাদেশের হয়ে সাব্বিরের কোনো ম্যাচও নেই, সেহেতু পরিবার নিয়ে ভালো কিছু দিনের আশা থেকেই এমন সিদ্ধান্ত নেন সাব্বির। এদিকে ইংল্যান্ডে খেলতে গিয়ে এবার রীতিমতো নিজের চিরচেনা রূপে ফিরলেন এই টাইগার ক্রিকেটার। আসন্ন এই লিগে শক্তিশালী অক্সব্রিজের হয়ে খেলবেন সাব্বির, যার পর্দা উঠবে আগামী 10 মে। এর আগেই ইংল্যান্ডের মাটিতে একটি প্রস্তুতি ম্যাচ খেলেছেন সাব্বির, যেখানে ব্যাটিং বোলিং দুই বিভাগেই রীতিমতো চমক নিয়ে হাজির হয়েছেন এই টাইগার তারকা। ইংল্যান্ডের সেই প্রস্তুতি ম্যাচে 4 ছক্কার তাণ্ডবে সাব্বিরের ব্যাট থেকে এসেছে 70 রানের দুর্দান্ত ইনিংস। এছাড়া বল হাতেও শিকার করেছেন প্রতিপক্ষের দুটি উইকেট। তার এমন পারফরমেন্সে বেশ খুশি অক্সব্রিজও। তাই খুব শীঘ্রই ইংল্যান্ডের মাটিতে আবারও দেখা মিলবে সাব্বির ঝড়ে।